এই যে এগুলো তো নষ্ট খাবার। নমস্কার, কেমন আছেন? আপনি কি খাচ্ছেন?
ভাত খাচ্ছি।
ভাত খাচ্ছেন? তো এগুলো কি ভালো?
হ্যাঁ।
তো আপনি পলিথিনের মধ্যে খাচ্ছেন কেন?
ওই এখানে থাকে।
হ্যাঁ?
এখানে থাকে।
এখানে থাকে যে, মানে এই জায়গায় থাকে আপনি?
হ্যাঁ, এখানে খুব এই যে কাপড় আছে।
ও আচ্ছা, আচ্ছা। আপনার ওই যে আত্মীয় স্বজন কেউ নাই? আছে তো পলিথিনে কেন? বাসা বাড়ি কি নাই আপনার? হ্যাঁ?
বাসা নাই এই জন্য।
বাসা নাই? বাপ মা তো, বাপ মা নেই? ও, আপনার বাড়ি কোথায় এমনি?
এই যে উপরে।
ও আচ্ছা, উপরে বাড়ি।
উপরে বাড়ি নাই, ভাঙ্গি গেছে।
বাড়িও ভাঙ্গি গেছে? ও আচ্ছা।
এই জন্য এখানে ঘুম যায়, এখানে থাকে।
এই যে এগুলো তো নষ্ট খাবার।
নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ?
নষ্ট হয়ে গেছে গো।
এই জন্য নষ্ট খাবার আপনি খাবেন? দাদা, এই যে এইদিকে একটু কথা বলেন, আমার সাথে একটু কথা বলেন। এই নষ্ট খাবার আপনি কেন খাবেন? এগুলো খাইয়েন না। শুনেন আমি কি বলি, এগুলো খাওয়ার জিনিস না, কারণ এগুলো আপনার কালকের জিনিস, আপনি আজকে নিয়ে আসছেন কোত্থেকে পলিথিনে করে, আর একটা প্লেট নাই আপনার।
হ্যাঁ।
আপনি এভাবে এখানে থাকতেছেন, ঘুমাচ্ছেন, বৃষ্টি বাদলের সময় আপনার ভয় করে না? রাতে একা থাকতে ভয় করে না? কি বলেন আপনি? এটা কি সম্ভব? মানুষ এভাবে থাকতে পারে?
তাহলে
আপনার
কপালে যেটা আছে এটা।
কপালে যেটা আছে এটাই। ও আচ্ছা, আপনার কাছে টাকা পয়সা নেই? আমার সাথে একটু কথা বলেন।
হ্যাঁ?
হ্যাঁ, টাকা পয়সা। গাইস দেখেন এই যে কি অবস্থা, পলিথিনের মধ্যে ভাত খাচ্ছে। ক্যামেরাম্যান একটু দেখাই, একটু দেখেন, এই পলিথিনের মধ্যে পচা মানে খাবার নিয়ে আসছে, উনি খাচ্ছে। একটা মানুষ কি এভাবে খাইতে পারে? আমার কথা শুনেন, আপনার কি কেউ নাই এই দুনিয়াতে? ও, আপনার কাছে টাকা নাই? টাকা আছে? হ্যাঁ, টাকা নাই? টাকা নাই আপনার কাছে?
হ্যাঁ।
টাকা দিলেন, টাকা লাগবে আপনার? আমি কি বলি, আমার সাথে কথা বলেন, টাকা লাগবে আপনার?
টাকা কি না, লাগে না বেশি।
টাকা লাগে? টাকা চিনেন আপনি?
না, চিনি।
হ্যাঁ?
চিনি।
টাকা চিনেন আপনি? তাই আমি দেখি আপনি টাকা চিনেন কিনা। আপনাকে আমি একটু ট্রাই করবো আজকে। ধরেন, এটা কত টাকার নোট?
100 টাকা।
100 টাকার নোট, এই যে এটা ধরেন আপনি। আর এটা কত টাকার নোট?
500 টাকা।
500 টাকা। তাহলে 100 টাকা আমাকে দেন। এই ধরেন 100 টাকা আর 500 টাকা, 600 টাকা। 600 টাকা হলে আপনি পচা খাবার খাবেন না, ভালো খাবার খাবেন। কয়দিন খেতে পারবেন? মানে হোটেলে গিয়ে খাবেন, কয়দিন খেতে পারবেন?
2-3 দিন খেতে পারবেন।
2-3 দিন খেতে পারবেন। তাহলে আপনি যেহেতু 2-3 দিন খাইতে পারবেন, আমি আপনাকে 3 দিনের খাবার দিয়ে যাচ্ছি। 3 দিন পরে আমি আবার আইসা আপনাকে খাবারের টাকা দেবো। ততক্ষণ আপনি কিন্তু পচা খাবার খাবেন না, ঠিক আছে? এগুলো গোছাই ফেলবেন। আমি কি বলছি গাইস, দেখতেই পাচ্ছেন একজন সুস্থ মানুষ পচা খাবার খাচ্ছে। আমাদের এই পৃথিবীতে এরকম কত মানুষ যে আছে যা বলে বুঝাতে পারবো না। যদি আমাদের ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই share, comment, like করবেন। টাটা। তো দাদা, এগুলো আপনার জন্য আমার ফলোয়ারদের পক্ষ থেকে। খুশি হয়েছেন?
আচ্ছা।
টাটা দেন আমার ফলোয়ারদেরকে একটা, এই যে এভাবে একটু। আচ্ছা দাদা, ভালো থাকবেন, কেন?
আচ্ছা।
ওকে।